একের পর এক সংবাদকর্মীরা বিভিন্ন লাঞ্ছনার শিকার হয়েছে এবং মৃত্যু পর্যন্ত তাদের নিশ্চিত করেছে। ঠিক এখনো এই অন্তর্বর্তীকালীন সরকার যারা নিরপেক্ষ, সেখানে এসেও আমরা এই বিষয়গুলোকে দেখতে পাচ্ছি। তবে আমি একটি বিষয় বলতে চাই যে এই গণমাধ্যম কর্মীরা যারা সবসময় তাদেরকে বলা হয় যে তারা হচ্ছে জাতির বিবেক, তাহলে আপনারা কিভাবে বিবেককে নষ্ট করে দিচ্ছেন? এই গণমাধ্যম কর্মীদের উপর যেভাবে হামলার শিকার হচ্ছে প্রতিনিয়ত তারা, এবং সেখানে কোনো ধরনের কোনো বিচার নেই, কোনো তদন্ত নেই, কোনো কিছুই নেই। সেই এই তো কিছুদিন আগের কথা, ঠিক কোরবানি ঈদের দুদিন আগে মহাখালী বাস টার্মিনালে আমি গিয়েছিলাম যাত্রীদের যে হয়রানি করছে সেই তথ্যটুকু তুলে ধরার জন্য, এবং সেখানে আমরা দেখতে পাই যে যাত্রীদের কিভাবে মারছে। আর সেই ভিডিওটা যখন ধারণ করি তখন তো সেম এই তুহিন ভাইয়ের মতো আমার উপরেও আঘাত এনেছে। হয়তোবা আল্লাহ রহমত করেছে বলেই আমি আজকে আপনাদের সামনে কথা বলছি, নয়তো কালকে সেদিন তো আমিও তুহিন ভাইয়ের মতো অবস্থা হয়ে যেতাম, আমাকে নিয়ে এভাবে হয়তোবা তখন আপনারা মানববন্ধন করতেন। তবে কোথায় আছে বিচার? এই গণমাধ্যম কর্মীরা যখন কাজ করে তখন তাদের উপরে যে ধরনের হামলার শিকার হতে হয় প্রতিনিয়ত, সেই সেই হামলার বিচার বা তাদের জন্য কোনো সুরক্ষা আইন কি আদৌ আছে? যদি থেকে থাকে তার প্রয়োগ কোথায়? আমরা চাই যে বাংলাদেশে আর একজন গণমাধ্যম কর্মীকেও যাতে কখনো আর হেনস্থা করার কেউ সাহস না দেখাতে পারে, এবং সেই সাথে কঠোর আইন প্রয়োগ করতে হবে। একজন গণমাধ্যম কর্মীকে যদি কেউ আঘাত করে তার শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।